আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক অনেকগুলো বিষয় নিয়ে আমাদের দেশে বিতর্ক হচ্ছে এক নম্বর হল যে আমাদের দেশে কোনটির গুরুত্ব বেশি উনিশশো একাত্তর সনের মহান মুক্তিযুদ্ধ নাকি এই যে দু হাজার চব্বিশ সনে জুলাই আগস্ট বিপ্লব হলো যাকে সবাই ছত্রিশে জুলাই বলার চেষ্টা করছে দুই নম্বর হল যে আমাদের একটা সংবিধান বাহাত্তরের সংবিধান সেটি আমরা পালন করব। নাকি একটা সংবিধান লিখে বা রচনা করে নেব এরপরে যে বিতর্কটি হচ্ছে সেটি হলো আমাদের এখানে একজন মাস্টার মাইন্ড আছেন এদানীকালে বিপ্লবের মাস্টার মাইন্ড তো তার একটি বক্তব্য আগের অনেক আগের থিওরিটিক্যাল তিনি বোঝাচ্ছেন মানুষকে পালংবাদ পালনবাদকে যিনি লালন করেন পালন করেন তা আমরা যেভাবে চিরাচরিত ধর্মীয় ব্যাখ্যা ইসলামী পৃষ্টি এবং কালচার যেটাকে বলা হয় সেটাকে আমরা মহান আল্লাহরবুল আলমিনের যে লালন করার এবং পালন করার ক্ষমতা এটিকে আমরা বলি রব এবং রুবীয়ত মানে যিনি এই কাজটি করেন তিনি রব রিজিকদাতা আর যে ক্ষমতার কারণে তিনি বা যে অন্তর্নিহিত ক্ষমতার কারণে তিনি এই কাজটি করেন সেটিকে বলা হয় রুববিয়ত বাংলা ভাষায় রব এবং রুববিয় এটির আসলে কোনো প্রতিশব্দ হয় না যেভাবে রবুল আলমিন আল্লাহ আল্লাহ শব্দটির কক্ষণ বাংলা প্রতিশব্দ হয় না কিংবা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হিরব্বিল আলামিন তো এই যে সকল প্রশংসা বিশ্ব জাহানের মালিক রব্বের এর কারণ হল এই যে আলহামদুলিল্লাহ এখানে শুধুমাত্র প্রশংসা বা নয় বা এখানে আলহামদুলিল্লাহ বলতে শুধুমাত্র গ্রেটফুলনেস নয় কৃতজ্ঞতা বোধ নয় আলহামদুলিল্লাহ এমন একটা বিষয় যে বিষয়টি বলতে গেলে অ্যাটলিস্ট আমার মতো ক্ষুদ্র মানুষও আমি কয়েক ঘন্টা বলতে পারব এখন আমাদের দেশে কি হলে কি কোরআন ধর্মের যে ব্যাখ্যা সেটা বেদ বলেন উপনিষদ বলেন হিন্দু ধর্মের কিংবা বাইবেল বলেন ত্রিপিটক বলেন অথবা কোরআন বলেন হাদিস বলেন এটি গত বহু বছর শত শত বছর ধরে এটার একটা ধারাবাহিকতা চলে এসেছে এবং সেই ধারাবাহিকতা অনুযায়ী আমরা আল্লাহকে জানি চিনি এবং বিশ্বাস করি তো সেই বিশ্বাস অনুযায়ী রব হলেন তিনি যার সেই রুববিয়তের ক্ষমতা রয়েছে আরবিতে বলি রুববিয়তের ক্ষমতা রয়েছে যিনি তার বান্দার প্রয়োজনটা বোঝেন এবং বান্দা তার যে প্রয়োজন ইন্টারনালি অ্যান্ড এক্সটার্নালি যেমন ধরেন আমাদের শরীরের মধ্যে ক্যান্সার হয়েছে এখানে একটা অ্যান্টিবডি দরকার এটা রব বুঝেন তার ক্ষমতার মাধ্যমে তো কাজেই ওখানে একটা অ্যান্টিবডি আলাদা সেল তৈরি করে দেওয়া এটা চাইতেছেন না বা চাচ্ছেন না তো এরকম বান্দার প্রয়োজন ইন্টারনালি অ্যান্ড এক্সটার্নালি বান্দা প্রার্থনা করুক বা না করুক অথবা বান্দা চাক বা না চাক তার প্রয়োজনের সামগ্রী বস্তুগত এবং অবস্তুগত ডিজায়ার অ্যান্ড এক্সপেক্টেশন অ্যান্ড ড্রিম প্রত্যেকটি জিনিস যখন যেভাবে যতটুকু প্রয়োজন পরিমাপ করে যিনি পৌঁছে দিতে পারেন তিনি হলেন রব এবং রুবি বিয়ত তো এই যে আমি বক্তব্যটা দিলাম এটা আমার নয় এটি গত চোদ্দশো বছর ধরে এভাবেই প্রচার হয়ে আসছে কিন্তু ইদানিংকালে আমাদের বাংলাদেশে কিছু জ্ঞানী আসছেন পণ্ডিত আসছেন দার্শনিক আসছেন যারা এই রব এবং রুবি বৃহৎকে বাংলাতে রূপান্তরিত করার চেষ্টা করছেন এবং এই যে রুবি যে শব্দটি এটিকে তারা বলার চেষ্টা করছেন পালংবাদ যিনি লালন পালন করেন লালন পালন করেন দেখুন লালন পালন যদি আপনি করেন তাহলে গরু ছাগল লালন পালন মুরগি লালন পালন আপনি যদি প্রজনন বলেন মানুষ প্রজনন ছাগল প্রজনন একই অবস্থা হয়ে যায় মানুষের যে হেলথ এবং ছাগলের রিপ্রোডাক্টিভ হেলথ সেম হবে না দেখুন এই যে বাদ নিয়ে এখন খুব যে যেহেতু এই লোক কত জ্ঞানী ভীষণ রকম জ্ঞানী সে এত কিছু খুঁজে একটা তত্ত্ব বের করেছে পালংবাদ তো যে লোক পালংবাদ বের করতে পেরেছে আমরা কি তার কথা শুনবো নাকি গত চোদ্দশো বছর ধরে যে রব এবং রুবুবিয়াতের যে ধর্মীয় ব্যাখ্যা দিয়ে আসছে তার ধর্মীয় ব্যাখ্যা শুনব আমরা কি লালনবাদ অনুসরণ করব নামাজ নাই কালাম নাই দাঁত নাই মাজা নাই পোশাক আশাকে ঠাই নাই ঠিকানা নাই শরীর থেকে ঘামের গন্ধ তার সাথে শুয়ে থাকে মদ গাজা কোন বিষয় না আর সারা দিন দোতার একটা নিয়ে মদিনা যাবো কেমনে মদিনা যাবো কেমনে বা আহ ছেড়ে মাছি মাঝি যাবো মদিনায় নৌকায় করে মদিনায় যাবে গাধা কত প্রকার কি কি সে পাল তুলে মদিনা যাবে তাহলে তার যে জ্ঞানটা এই বাংলার ভাটির বাংলার নদী পর্যন্ত কিন্তু এই মদিনার ধারে কাছে যে কোনো নৌকা যায় না এমনকি মক্কার ধারের কাছে যে কোনো নৌকা যায় না জেদ্দা পর্যন্ত আপনি যাইতে পারেন পালতুলা নৌকে নিয়ে সে পালতুলা নৌকে নিয়ে মাঝিকে নিয়ে সে মদিনা যাবে এই হলো গান আর সেই গান শুনে আর কি অবস্থা গান এটা লিখেছেন বটে তো এইগুলো নিয়ে আমরা এই বর্তমান জমানাতে ভীষণ রকম উদ্বেলিত আবেগতাড়িত এই ডিজিটাল যুগে এখন তো আর সে পুরনো ধ্যান ধারণা চলবে না এখন লালনবাদের মধ্যে যেতে হবে পালনবাদের মধ্যে যেতে হবে তো এগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে কথাবার্তা হচ্ছে এই শুনে যে মুজিববাদ শেখ মুজিব যা বলেছে সেটাকেই লিপিবদ্ধ করে সেটা কি বাইবেল হিসেবে মনে করে কিছু মানুষ মনে করেছে এটাই মুজিববাদ কাজই এ যুগে মুজিববাদ বলে কোনো কিছু থাকবে না মুজিবের লেখাপড়া কি ছিল সে কি পালংবাদ নামে কোনো জিনিস করেছে সে কি পালংবাদ বুঝত সে কি সে কি লালন ফকিরের উপর তার কোন গবেষণা ছিল তাহলে তার আবার বাদ কি মুজিবের আবার বাদ কি অতএব মুজিববাদ বাতিল আর ওই সময় যে সংবিধান হয়েছে যেহেতু মুজিববাদের বাদ দিচ্ছি ফলে ওই মুজিবের সংবিধানও বাদ এখন আমরা নতুন যে সংবিধান করবো পালং বাদ নিয়ে লালন বাদ নিয়ে ও এই জিনিসগুলো এখন খুব বেশি আলোচনা হচ্ছে খুব বেশি আলোচনা হচ্ছে ধর্মকর্ম নিয়েও মানুষ ভীষণ রকম ব্যস্ত অর্থাৎ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিয়ালাম তার জমানাতে সকলেরই পেশা ছিল স্বয়ং আল্লাহ রসুলেরও পেশা ছিল তিনি ব্যবসা করতেন বাণিজ্য করতেন তিনি ব্যবসা বাণিজ্য করে ধন সম্পদ আয় করেছেন উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ আয় করেছেন এবং যুদ্ধ লব্ধ মাল তিনি অর্জন করেছেন তো তার যে সম্পদ উপার্জন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সাহাবিদের জীবনও তদ্রুপ সবারই পেশা ছিল কিন্তু এখন পেশা হলো ওয়াজ করা ওয়াজে কি করবে যে নতুন দুটো জিকির করবে তিনটা ডিজে গান করবে চারটে চুটকি বলবে তারপরে মিথ্যা কথা বলবে রাজনৈতিক দলকে একশোটা গালি দেবে দেড় থেকে দুই ঘন্টা নাচ গান কৌতুক পরিপূর্ণ একটা বিনোদন এই বিনোদনের ধর্মচর্চা সেই ধর্মচর্চার মধ্যে সবার শেষে সে একটা স্বপ্ন আপনাকে দেখাবে যে এইভাবে সেজদা দিলে এইভাবে বললে এই দোয়া পড়লে পরিয়ে আসবে এই দুয়া পড়লে আপনাকে কোনো কাজ করতে হবে না আকাশ থেকে রিজিক আসবে এবং এই দোয়া যদি আপনি পড়েন বা এই কর্ম যদি করেন এই আমল যদি আপনি করেন তাহলে এই হবে আর লোকজন এগুলো শুনে কাজ বাদ দিয়ে যেমন ওয়াজে যে গেল আগের দিন সে হয়তো যে কঠোর পরিশ্রম করেছিল বা বিরাট একটা স্বপ্ন দেখেছিল তারপরে দিন চিন্তা করলো এগুলো আর দরকার নেই বাকি জীবনে আমি এগুলো করে করে কাটাবো ফলে কি হলো ক্ষুধা দারিদ্রতা বেকারত্ব প্রান্তিক লেভেলে দরিদ্র মানুষের মধ্যে সীমাহীন ভাবে বেড়ে যাচ্ছে এবং আমাদের যে কথা কবিদের কথা যে দরজা দিয়ে যদি অভাব ঢুকে জানালা দিয়ে ভালোবাসা পালিয়ে যায় ধর্মীয় বাণী তোমরা দারিদ্রতা থেকে আল্লাহর কাছে পানা হাঁচাও এর কারণ হল দারিদ্রতা মানুষের ইমান নষ্ট করে দেয় একিনকে ধ্বংস করে দেয় চরিত্রকে শেষ করে দেয় এবং অভাবের কারণে মানুষ অপরাধে জড়িয়ে পড়ে চুরি ডাকাতি জেনা সকল অনেক অপরাধের পেছনে আপনি দেখবেন অভাব দারিদ্রতা অলসতা এটা বিশাল কাজ করে এবং এই যে মানুষগুলো ধর্মচর্চার নামে কর্মীর হাতকে অলসের হাত বানিয়ে ফেলছে তাদের কারণে আমরা এই জমানাতে আজকের এই দু হাজার চব্বিশ সালে যখন সারা পৃথিবী উল্কার গতিতে ছুটে চলছে সারা পৃথিবী এখন চাঁদে যাওয়ার স্বপ্ন দেখছে মঙ্গল গ্রহে যাওয়ার স্বপ্ন দেখছে মহাশূন্য সেই সময়টিতে আমরা ওই যে অলিওয়াল্লা শাহ অলিওয়াল্লাহ যে শাহ অলিওয়াল্লা না আহ যে লাল সালু তার যে বিখ্যাত উপন্যাস সেখানে তিনি যে বলেছিলেন যে সংখ্যা বেশি তো তার খারাপ অবস্থায় আমরা পৌঁছে গেছি আপনি গিয়ে দেখেন মনে করেন যে আজাহারি এক যুবক তিনি কোরআনের ব্যাখ্যা করবেন তো সেটা শোনার জন্য নাকি পনেরো লক্ষ লোক একটা এলাকাতে গিয়েছে এবং তিনি হেলিকপ্টার থেকে নেমেছেন এবং তাকে দেখার জন্য মানুষ এতটা হুড়াহুড়ি করেছেন কয়েক লাখ লোক নাকি তাকে দেখার জন্য শুধু হুড়ু করে করে মানে শত শত আহত হয়েছে এবং র্যাব পুলিশ প্রোটোকল দিতে দিতে যানবাহ হয়ে গেছে ইলিউশন বলতে মানে খালি পেটে ধর্মচর্চা করার কতটা মানে যাকে বলা হয় উদগ্র জেহাদি জোশ আমাদের এই সমাজে চলে এসেছে এগুলো নিয়ে যারা রাষ্ট্রচিন্তক আছেন তাদেরকে ভাবতে হবে যে আমরা এই খালি পেটে ধর্মচর্চা করব নাকি কাজ করে ভরা পেটে সন্তুষ্ট চিত্তে আল্লাহর শুকুর গুজার বান্দা হব আলহামদুলিল্লাহ বলব এবং আল্লাহর ফরজগুলো সুন্নত রাসুলের বাসুলের অনুসরণ করব নিয়মিত মসজিদে যাব এবং যেভাবে চোদ্দশো বছর ধরে এই পৃথিবীর ধর্মকর্ম চলে আসছে মুসলিমদের যেভাবে পাঁচ হাজার বছর ধরে আরো বেশি সময় দেবে দশ হাজার বছর ধরে সেই বৈদিক যুগ সিন্ধু সভ্যতার যখন আর্যরা এলো তখন থেকে যে হিন্দু ধর্ম চলে আসছে আমরা কি সেভাবে চলবো নাকি এখন নতুন যে সকল ফেতনা ফেসা বিজেপি যেভাবে বলছে আর এস এস যেভাবে বলছে নরেন্দ্র মোদী যেভাবে বলছে ইস্কন যেভাবে বলছে সেভাবে চলবো আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ